কেউ কেউ বেগম জিয়াকে প্রেসিডেন্ট পদে অধিষ্ঠিত করা নিয়ে প্রশ্ন তুলছেন প্রধানত তিনটা বিষয় উপস্থাপন করেছে প্রথমত বলছেন উনি শারীরিকভাবে অসুস্থ দ্বিতীয়ত তিনি দলীয় প্রধান বিধায় তার অধীনে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব কিনা তৃতীয়ত খুব অল্প সংখ্যক লোক বলতেছেন তারা নারী প্রেসিডেন্ট মাইনা নিতে পারতেছেন না আমি কনসার্নগুলো আমলে নেওয়ার পক্ষে আসেন একটা একটা করে আলাপ করি কথাটা ঠিক যে দিল্লি দেশে হাসিনার তুলনাবিহীন অমানবিকতার শিকার ছিলেন বেগম খালেদা জিয়া তাকে বিষ প্রয়োগে হত্যা করার চক্রান্ত করেছিল সেই মানব রূপী হায়না শেখ হাসিনা আমি এটা ভিডিও করছিলাম দুটা এটা দেখে নিন আমি সব সময় দেখছি বেগম জিয়া পরিবেশ যতই প্রতিকূল হোক না কেন উনি ঘুরা দাঁড়াইছেন শারীরিক অসুস্থতা সত্ত্বেও তিনি জুলাইয়ের বর্ষপূর্তিতে যে বক্তব্য দিচ্ছেন তাতে বোঝা যায় তিনি মানসিকভাবে কতটা শক্ত রাজনৈতিকভাবে তিনি দলমতের ঊর্ধ্বে উঠে গেছেন ওনার চিন্তার শক্তি এখনো সজীব বিএনপি যখন পঞ্চাশ উনিশের সাথে পাঙ্গা নাম নিচ্ছিল না দৈরাত নামিয়েছিল তখন তিনি ইন্টারফেয়ার করেছিলেন বিএনপি যখন কইতেছিল ডিসেম্বরে নির্বাচন দিতে হবে ইন্টার ইন রিমেম্বার ইলেকশন ইন ডিসেম্বর তিনি শান্তভাবে বলছিলেন ফেব্রুয়ারিতে নির্বাচন দিলে ভালো হবে সেটাই হইছে তাই না ওনার যে কত যন্ত্রণা দিছে হাসিনা কিন্তু উনি একটা কত কথা বলছে বলেন নাই এমন গ্রেসফুল রাষ্ট্র নেতা দেখছেন জিয়াউর রহমানকে কিন্তু আমাদের জেনারেশন বা আমাদের পরের জেনারেশন তো দেখে নাই এরকম গ্রেসফুল নেতা এতে বোঝা যায় তিনি রাষ্ট্রপতির পদে সম্পূর্ণভাবে ফিট। বেগম জিয়ার এটা সত্য বেগম জিয়ার শারীরিক অসুস্থতা সম্পূর্ণ কাটে নাই এটা ঠিক কিন্তু আপনি সেটা তুলনা করেন দিল্লি দাসী হাসিনার অবর্ণনীয় মানসিক অসুস্থতার সাথে হাসিনা তো আর মানসিকভাবে মানুষের পর্যায়ে ছিল না সে হিংস্র সু হয়ে গেছিল চিন্তা করে দেখেন আমরা তার আন্দাজে ষোলো বছর কাটাইছি তাই না দেশটাকে সে কারাগারের কষাইখানা বানাইছিল বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা জাতীয় মর্যাদা ভারতের পদতলে বিসর্জন দিছিল আর যাই হোক বেগম জিয়া সারা জীবন এই ভারতের সম্প্রসারণবাদ এবং আধিপত্যবাদের বিরুদ্ধে আপসীন লড়াই করে গেছেন ওনার নামই হচ্ছে আপসহীন নেত্রী তার হাতে আমাদের দেশ আমাদের সমাজ আমাদের পতাকা আমাদের জাতীয় ভবিষ্যৎ নিরাপদ যারা প্রশ্ন তুলছেন যে বেগম জিয়া প্রেসিডেন্ট থাকে আগামী নির্বাচন নিরপেক্ষ হবে কিনা তাদের জন্য উদাহরণ দেই উনিশশো ছিয়ানব্বই সালের নির্বাচনের সময় রাষ্ট্রপতি ছিলেন বিএনপির একজন জবরদস্ত রাজনীতিবিদ আব্দুর রহমান বিশ্বাস তিনি দলীয় ব্যক্তি ছিলেন তিনি বিএনপির মনোনীত প্রেসিডেন্ট ছিলেন এবং তিনি বিএনপির নেতা ছিলেন তত্ত্বাবধায়ক সরকার প্রধান হিসাবে প্রতিরক্ষা বিভাগ তথা সামরিক বাহিনী পুরাটাই তার আন্ডারে ছিল আব্দুর রহমান বিশ্বাসের আন্ডারে কিন্তু দলীয় ব্যক্তি হওয়া সত্ত্বেও জনাব আব্দুর রহমান বিশ্বাসের আমলে অনুষ্ঠিত নির্বাচনে বিজয় হয়েছিল আওয়ামী লীগ দুই হাজার আট সালে ইয়াজউদ্দিন খালেদা জিয়ার মনোনীত রাষ্ট্রপতি তাই না ইলেকশনে জিতেছিল আমেলি। সুতরাং দলীয় ব্যক্তি হলে নির্বাচন সুষ্ঠু হবে না এই কথাটা ঠিক না অধিকন্ত আগামী নির্বাচনে প্রতিরক্ষা মন্ত্রণালয় এবং সামরিক বাহিনী বেগম জিয়ার আন্ডারে তো থাকবে না প্রেসিডেন্টের আন্ডারে না এটা সুপুর আন্ডারে না তারা থাকবে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান নোবেল বিজয়ী প্রফেসর ইউনুসের আন্ডারে সুতরাং রাষ্ট্রপতি পদে বেগম জিয়ার নিয়ন্ত্রণ উনিশশো সালে তারই দলীয় প্রেসিডেন্ট আব্দুর রহমান বিশ্বাসের চাইতে কম হবে ফলে বেগম জিয়া প্রেসিডেন্ট হইলে নির্বাচন নিরপেক্ষ হবে না এটার কোনো বাস্তবসম্মত যুক্তি নাই ওনার অধিষ্ঠান প্রেসিডেন্ট হিসেবে এটা সেরিমোনিয়াল এই সেরিমোনিয়াল প্রেজেন্সের গুরুত্ব অপরিসীম রাজনীতিতে এবং আমাদের মনে কালেকটিভ সাইকিতে খুব অল্প সংখ্যক ব্যক্তি বলছেন যে তারা নারী রাষ্ট্রপতি চান না নারী নেতৃত্ব চান না ভাই জানা কথা বলি কিছু মনে করেন না আরকি ইন্ডিয়া কয়টা বয়ান বাংলাদেশে চালায় বুঝিয়েছেন শয়তানি বয়ান এগুলো আপনারা কেউ কেউ খান এক নম্বরের শয়তানি সুদখোর সুদ যেহেতু ইসলামে হারাম তাই সুদের কথা বলে বাংলাদেশে সাধারণ মুসলমানদের চুলকায় দেওয়া আর কি বুঝছাও দুই নম্বর নারী রাজনৈতিক নেতা চাই না হাসিনা যে টাইমে ছিল ভাই আপনারা একটা কথা কইছিলেন বলেন নাই তো এখন আপনাদের চেতনা জায়গায় উঠলো খালেদা জিয়ার জোটে সকল ইসলামপন্থী দল ছিল না ওনার নেতৃত্ব মাইনা ছিল না বাংলাদেশের সকল ইসলামপন্থী রাজনৈতিক দল ওনারা কি আপনাদের চাইতে কম বোঝেন যাই হোক আমি এই ধর্মীয় বিতর্কে ঢুকতে চাই না আলেমরা বলেন এই বিষয় নিয়ে আমরা শুনবো ওনারা কি বলেন ওনাদের প্রজ্ঞা দিয়া ওনাদের বুঝ দিয়া ওনারা বলেন আপনি নিজের সিদ্ধান্ত নিয়েন না এটা নিয়ে এটা হালকাও কেরেন না এই প্রসঙ্গে একটা বাস্তব উদাহরণ দেই হ্যাঁ ইরান নিয়া ইরানের বিপ্লবে নারীরা কেন্দ্রীয় ভূমিকা পালন করছিল তারা ছিল বিপ্লবের সর্বাধিক দৃশ্যমান সাহসী এবং আন্দোলনের অন্যতম প্রধান চালিকা শক্তি কিন্তু তাদের এই সক্রিয়তা এবং আত্মত্যাগের রাজনৈতিক ফলাফল কিন্তু তাদের প্রত্যাশার সাথে মেলেনি বরং বিপরীত হইছে বিপ্লব বিজয়ের পরে হাজার হাজার নারী পর্দাশাই রাস্তায় নামছেন সাবিরোধী বিক্ষোভে নারীরা পুরুষদের মতোই রাস্তার বিক্ষোভে পুলিশের গুলির সামনে বুকসিতায় দাঁড়াইছিলেন ছিলেন বিশ্ববিদ্যালয়ের ছাত্রী লেখিকা গৃহবধূ সমজীবী নারী সব শ্রেণীর নারীরা বিক্ষোভে অংশ নিয়েছিলেন মার্ক্সবাদীরা নিছিলেন বামপন্থীরা নিছিলেন ইসলামী জাতীয়তাবাদীরা নিছিলেন লিবারেলরা নিছিলেন বিভিন্ন মতাদর্শের নারীরা একত্রে রাজপথে আন্দোলন করেছিলেন বিপ্লব পরবর্তী সময়ে কি হয়েছে নারীর অবনমন নারীর অধিকার সংকুচিত করা হয়েছে যেই নারীদের সক্রিয়তা বিপ্লবের সফলতায় ছিল অপরিহার্য বিপ্লব বিজয়ের পরে তাদেরকেই পেছনে ঠেলে দেওয়া হয়েছে যেন তারা শত্রু এখন এই প্রশ্ন উঠছে যে ইরানের নারীরা যে বিপ্লবকে নিজেদের রক্তে রাঙায় দিছিল সেই বিপ্লব কি তাদের বিরুদ্ধে ব্যবহৃত হয়েছিল হ্যাঁ এইটাই ইতিহাসের একটা নির্মম ট্র্যাজেডি ইতিহাসে বহুবার দেখা গেছে মহিলারা যখনই রাজনৈতিক আন্দোলনে সক্রিয় হন তারা বিপ্লবের সময় থাকেন অগ্রভাগে কিন্তু সাফল্যের পরে পেছনের শাড়িতে তাদেরকে ঠেলে দেওয়া হয় একই ঘটনা ঘটছে বাংলাদেশে হাসিনার বিরুদ্ধে সবচেয়ে সাহসী ভূমিকা রাখছে রক্ত দিচ্ছে সহযোদ্ধাকে রক্ষা করছে নারীরা বাংলাদেশের নারীরা মায়েরা আর বোনেরা তারা আর বিপ্লবের বিজয়ের পরে তাদের সাথে অমানুষের মতো আচরণ করা হইতেছে বিপ্লব পরবর্তী সরকার এর কারণেও দুর্বল হইছে কারণ নারীরা মুখ ফিরাই নিছে আপনি জনগোষ্ঠীর অর্ধেক অংশকে প্রতিপক্ষ বানায় কোনো লড়াই জিততে পারবেন না জীবনেও পারবেন না আমরাও পারতাম না হাসিনাকে হটাইতে নারীরা পথে নেমে না আসলে ইসরায়েলে হামলা করলো ইরানে সেও ইরানের নারীদের খুব কাজে লাগাইছে ইরানের অনেক শক্তি থাকতে পারে কিন্তু সব তো বড় দুর্বলতা সংখ্যাগরিষ্ঠ নারীরা আর সেই জোসনিয়া সরকারের পাশে না বিপ্লবের পাশে না ইরানের এখন কোনটা প্রায়োরিটি হওয়া উচিত ইসরায়েলের মোকাবেলা করা নাকি নিজের দেশের নারীদের দমন করা এভাবে বুঝবেন আমাদের কোনটা প্রায়োরিটি হওয়া উচিত খালেদা জিয়া নারী তার জন্য প্রেসিডেন্ট হইতে বাধা দেওয়া নাকি অখণ্ড ভারতের অংশ হইয়া নামাজ পড়ার জন্য লাঠি খাওয়া গরুর মাংস বহন করার অপরাধে গণপুটি নাকাইয়া মরে যাওয়া বা জোর কইরা গিরপন্থীদের হাতে পইয়া যাই সিরাম বলতে বাধ্য হওয়া কোনটা আপনারা কোন পথে হাঁটবেন ভেবে দেখবেন আর একটা উদাহরণ দিই ইন্ডিয়ার সংখ্যালঘুদের জন্য পাকিস্তান হয়েছিল জি পাকিস্তান মুসলমানদের জন্য না ভারতের সংখ্যালঘুদের সুরক্ষার জন্য হয়েছিল শুধু মুসলমানদের জন্য না দলিত হিন্দুদের জন্য পাকিস্তান হয়েছিল শুধু জিন্না না মুসলিম লীগ না যোগেন মন্ডলের লড়াইয়ের ফল ছিল পাকিস্তান যোগেন মন্ডলকে পাকিস্তানে থাকতে দেওয়া হয় না কারণ পাকিস্তান একান্ত মুসলমানদের রাষ্ট্র হয়ে উঠতে চাইছিল পাকিস্তানের রাষ্ট্রতাতে তাতে দুর্বল হয়েছে না শক্তিশালী হয়েছে দুর্বল হয়েছে এতই দুর্বল হয়েছে যে পাকিস্তান ভেঙে গেছে পাকিস্তান ভেঙে লাভ হয়েছে মুসলমানদের হয় নাই বাংলাদেশকে নিয়ে এমন বাড়াবাড়ি করলে বাংলাদেশের অস্তিত্ব সংকটে পড়বে আমি আগেই কয়ে দিলাম তাই সাবধান আবার কেউ কেউ রাষ্ট্রপতি পদে আমাদের শ্রদ্ধ আমার দেশের পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান আমি সাথে কথা না বললাই একশো ভাগ নিশ্চিত আপনারা যদি মাহমুদ ভাইয়ের কাছে গিয়ে জিজ্ঞেস করেন বাংলাদেশের রাষ্ট্রপতি কার হওয়া উচিত উনি নিজেই বেগম জিয়ার নাম প্রস্তাব করবেন উনি নিজে হ্যাঁ আমি তো ওনারা চিনি উনি নিজেই করবেন সুতরাং এই কথাটাই অবান্তর আর কিছু দিল্লি দাস কচু খেতি বেগম জিয়াকে রাষ্ট্রপতি প্রস্তাব করার জন্য আমাকে গাল বন্ধ করেছে কারণ এই প্রস্তাব বাংলাদেশে ভারতের দালালদের জন্য একটা ভয়াবহ দুঃসংবাদ তার মানে আমার প্রস্তাব কাজে লাগিছে আমার প্রস্তাবটা লক্ষ্যভেদী এই সামান্য সংখ্যক দিল্লি দাসদের একমাত্র উদ্দেশ্য হইতেছে বাংলাদেশকে ভারতের পদতলে পুনরায় বিসর্জন দেওয়া আমরা তাদের এই চক্রান্তকে পুনরায় সমবেতভাবে ব্যর্থ করে দেব যেভাবে আমরা হাসিনাকে খেদায় দিছিলাম গত বছর অগস্ট মাসে ঠিক একইভাবে আর আমাদের প্রিয় আসনাদ আবদুল্লাহ বলছে যে দাদা আইডিয়াটা খুব ভালো কিন্তু ম্যাডাম কি রাজি হবেন আমি কইছি ম্যাডামকে আমি যতটুকু বুঝি দেশের জনগণ চাইলে উনি অমত করবেন না হয়তো উনার শারীরিকভাবে কষ্ট হবে কিন্তু তারপরেও উনি এইটাকে উপেক্ষা কইরা দেশের স্বার্থে দেশের জনগণের স্বার্থে উনি এইটাকে গ্রহণ করবেন এটা আমার অনুমান বাংলাদেশ এখন এমন এক সদ্ধিক্ষণে দাঁড়ায় একদিকে আছে দিল্লির পদচুম্বনকারী দালালদের উত্তরাধিকার যাদের কাছে ক্ষমতা মানে দাসত্ব গণতন্ত্র মানে নির্দেশনা আর নেতৃত্ব মানে পায়ে হাত দিয়া কদমরুচি করা আর অন্যদিকে আছে এক নতুন সম্ভাবনার দিগন্ত যেখানে রাষ্ট্রপতি হবেন সেই নারী যিনি রাজপথে কখনো হাঁটছেন কারাগারে কখনো থাকছেন কিন্তু কখনো মাথা নোয়ার নাই যিনি আপসীম স্বপ্নদ্রষ্টা প্রতিকূল সময়ে থাকছেন জনগণের পাশে এই মুহূর্তে আমাদের সামনে এক ঐতিহাসিক সুযোগ আসছে রাষ্ট্রের শীর্ষ পদে এমন একজন নেতাকে বসানোর যিনি ব্যক্তি নন প্রতীক বেগম জিয়া শুধু একজন নেতা না তিনি হয়ে উঠছেন এক ঐতিহাসিক প্রতিরোধের মুখ ছবি তার অভিজ্ঞতা তার সহনশীলতা তার আপসহীন দেশপ্রেম এখন বাংলাদেশ রাষ্ট্রের পুনর্গঠনের জন্য অপরিহার্য যারা প্রস্তুতলেন নারী রাষ্ট্রপতি কি সম্ভব তাদের বলি ইতিহাসে নারীরাই সবচেয়ে সাহসী বিপ্লবের কাণ্ডারি হইছেন যারা বলে তিনি অসুস্থ তাদের বলি হাসিনার মতো মানসিক বিকারগ্রস্ত এক ফ্যাসিস্টের তুলনায় বেগম জিয়া এখনো লক্ষ্য গুণে সুস্থ স্থির এবং নৈতিকভাবে শক্তিশালী যারা বলে তিনি হবেন তাদের জন্য ইতিহাস নিজেই উত্তর আব্দুর রহমান বিশ্বাস ইয়াজুদ্দিন এমনকি দুই হাজার আট সালের আওয়ামী লীগের বিজয়ের গল্প আর যারা এই প্রস্তাবকে ব্যঙ্গ করে গালাগাল দেয় তারা আসলে আমাদের ভয় পায় তারা খালেদা জিয়াকে ভয় পায় তারা জানে এই প্রস্তাব শুধু একটা ব্যক্তি না একটা আদর্শকে রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়ার ডাক এই প্রস্তাব মানে হলো বাংলাদেশ আর ভারতের উপনিবেশ হবে না এই প্রস্তাবের মানে হলো আমরা আমাদের পতাকাকে আর লাঞ্ছিত হতে না এখন সময় আসছে ষোলো বছরের নিপীড়নের অবসান ঘটানোর এখন সময় আসছে রাষ্ট্রকে পুনরায় জনগণের হাতে ফিরায় দেওয়ার সময় আসছে বেগম জিয়াকে বাংলাদেশের রাষ্ট্রপতি করিয়া সেই প্রতীকী নবজাগরণ প্রতীকী বিজয়ের শুরু করার যে নবজাগরণে থাকবে না দিল্লি দাসের কদম বুসি থাকবে জনগণের গর্বিত উচ্চারণ এই দেশকার জনগণে। জনগণের পাঁচই আগস্ট হোক সেই প্রতীকী মুহূর্ত যেদিন বঙ্গভবনের কদম বুসির শেকল ভেঙা জনগণ রাষ্ট্রের নিয়ন্ত্রণ পুনঃপ্রতিষ্ঠা করবে খালেদা জিয়াকে সামনে নিয়ে। জয় হোক স্বাধীনতার জয় হোক বিপ্লবের জয় হোক আত্মমর্যাদার জয় হোক নতুন বাংলাদেশ গড়ার সাহসী উদ্যোগের ইনকিলাব জিন্দাবাদ